নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যারা এখনও আমাদের বর্তমান সমাজে বেকার রয়েছেন তাদেরকে লক্ষ্য করেই এই ভিডিওটি বানানো। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিছু স্বল্পমেয়াদী বৃত্তিমূলক প্রশিক্ষণ নিয়ে, যেটা আপনারা কোনো কোনো প্রশিক্ষণ আপনারা 4 দিন, কোনো কোনো প্রশিক্ষণ 6 দিন, কোনো কোনো প্রশিক্ষণ 8 দিন প্রশিক্ষণ নেবার পরেই কিন্তু নিজেরা স্বনির্ভর হতে পারবেন। এবং সেই সাথে আপনাদেরকে আলোচনা করব এই যে প্রশিক্ষণের জন্য আপনাদের যোগ্যতা কি লাগবে, বয়স কত হতে হবে এবং প্রশিক্ষণটা কারা করাচ্ছে, প্রশিক্ষণের জন্য কত টাকা লাগবে এবং আপনারা যখন এই প্রশিক্ষণ নেবার পর ব্যবসা করবেন তখন আপনাদের লোন কিভাবে পাবেন এবং কারা দেবে এবং কত টাকা পর্যন্ত লোন পাবেন, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখার পর প্রত্যেকেই স্বনির্ভর হবেন। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হেডিং কি লেখা আছে, রামকৃষ্ণ মিশন সমাজ সেবক শিক্ষান মন্দির। তাদের তরফ থেকেই কিন্তু এই নোটিফিকেশনটা প্রকাশ পেয়েছে। স্বনির্ভরতার লক্ষ্যে স্বল্প মেয়াদী বৃত্তিমূলক প্রশিক্ষণ 2024-25, অর্থাৎ 2024-25-এ তারা তাদের লক্ষ্য বহু সংখ্যক মানুষকে তারা কিন্তু স্বনির্ভর করবে। এখানে কারা এই প্রশিক্ষণটা দেবে? রামকৃষ্ণ মিশন সমাজসেবক শিক্ষণ মন্দির, বেলুড় মঠ, হাওড়া, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং নাবার্ডের যৌথ উদ্যোগে বিনা খরচে বৃত্তিমূলক প্রশিক্ষণ অনাবাসিক। এর জন্য আপনাদের বয়স কত হতে হবে? বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি লাগবে? কোনো বাধ্যবাধকতা নেই, তবে CLASS 8 পাস হলে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনারা যদি 8 পাস হন তাহলে কিন্তু আগে সুযোগ পাবেন। এবং যারা ভাবছেন আমরা তো 8 পাস নয়, অর্থাৎ কেউ 5 পাস, কেউ অথবা 1-2 পাস বা স্কুলই যাননি, তারাও কিন্তু এখানে সুযোগ পাবেন। কিন্তু 8 পাস থাকলে আপনারা আগে সুযোগ পাবেন। এরপর আসি কি কি প্রশিক্ষণ এখানে রয়েছে এবং কত ঘন্টার প্রশিক্ষণ এবং সেই প্রশিক্ষণটা স্পেশালি কোথায় হবে, তাদের সমস্ত ডিটেল কিন্তু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে? 1 নম্বর প্রশিক্ষণের নাম কি না জেনারেল ইডিপি প্রশিক্ষণ, যার মেয়াদ হচ্ছে যার মেয়াদ হচ্ছে 48 ঘন্টা। কোথায় হবে? রামকৃষ্ণ মিশন সমাজসেবক শিক্ষণ মন্দির, বেলুড় মঠ, হাওড়া। ফোন নাম্বার দেওয়া আছে। অর্থাৎ এই যে টপিকটা নিয়ে আপনারা যদি প্রশিক্ষণ নিতে চান তাহলে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে ছাগল পালন। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 80 ঘন্টা, অর্থাৎ 80 ঘন্টা সময় লাগবে এই প্রশিক্ষণটার জন্য। এই প্রশিক্ষণটা কোথায় হবে দেখুন না, বড়ছড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ, বকছড়ি, চন্দ্রকোনা। ফোন নাম্বার দেওয়া আছে তাদের। এরপর রয়েছে বেলপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র, বেলপুকুর, শ্যামপুর, হাওড়া। তাদের ফোন নাম্বার দেওয়া আছে। বিবেকানন্দ মানব কল্যাণ সোসাইটি, গোলাহাট, তাদেরও ডিটেল ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জেনে নেবেন। আহারাহা বিবেকানন্দ যুব সংঘ, তাদের ফোন নাম্বার দেওয়া আছে, এটা পুরুলিয়া। ঠিক আছে, এই যে লোকেশানগুলো এখানে দেয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া। যেটা আপনাদের সুবিধা হবে আপনারা সেই লোকেশান কিন্তু চুজ করবেন এবং সেই নাম্বারেই ফোন করবেন। ধরুন আপনাদের পুরুলিয়ায় বাড়ি, তো অযথা আপনারা এই তিনটে নাম্বারে ফোন করবেন না, পুরুলিয়া এই নাম্বারে ফোন করবেন, তাহলে আপনাদের কাছে প্রশিক্ষণটা হবে। এরপর দেখুন প্রশিক্ষণের নাম রয়েছে মাশরুম চাষ। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যে প্রশিক্ষণগুলো আপনাদের সাথে আলোচনা করছি প্রত্যেকটা কিন্তু খুব ভালো এবং এই প্রশিক্ষণ নেওয়ার পরে আপনারা কিন্তু প্রত্যেকেই স্বনির্ভর হবেন এবং লাভজনক প্রত্যেকটাই ব্যবসা। প্রশিক্ষণের নাম হচ্ছে মাশরুম চাষ। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 80 ঘন্টা। কোথায় এটা শেখানো হবে? মা সারদা স্বনির্ভর দল, ডুমুরদহ, বলাগড়, হুগলি। যারা হুগলির বাসিন্দা এখানে শিখতে পারবেন, ফোন নাম্বার দেওয়া আছে। মা সারদা স্বনির্ভর দল, ডুমুরদহ, বলাগড়, হুগলি। ভুনিয়াখালী গ্রাম বিকাশ কেন্দ্র, কোতুলপুর শ্রীমা সার্বিক পল্লীমঙ্গল, কোতুলপুর, বাঁকুড়া। অর্থাৎ যার যেখানে সুবিধা আপনারা সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, এরপর আসি প্রশিক্ষণের নাম হচ্ছে পোলট্রি পালন। প্রশিক্ষণের মেয়াদ 80 ঘন্টা। কোথায় শিখবেন না মহাটি বিবেকানন্দ সেবা সংঘ, মহাটি খেজুরি, পূর্ব মেদিনীপুর, স্বামীজি সর্বোদয় সংঘ, ভুনিয়াখালী গ্রাম বিকাশ, আহারাহ বিবেকানন্দ যুব সংঘ। তাদের প্রত্যেকের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে ভেজিটেবল নার্সারি ম্যানেজমেন্ট ও চাষ। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 80 ঘন্টা। কোথায় আপনারা শিখবেন? কোতুলপুর শ্রীমা সার্বিক পল্লীমঙ্গল, কোতুলপুর, বাঁকুড়া, আহারাহ বিবেকানন্দ যুব সংঘ। এরপর যে প্রশিক্ষণটা সেটা হচ্ছে ডেয়ারি ফার্মিং ও ভার্মি কম্পোস্ট মেকিং। প্রশিক্ষণের মেয়াদ 80 ঘন্টা।
কোথায় আপনারা শিখতে পারবেন না বগছড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ, যেটা চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুর, কোতুলপুর সীমা সার্বিক পল্লীমঙ্গল বাঁকুড়া, আহারহা বিবেকানন্দ যুব সংঘ পুরুলিয়া, তাদের ফোন নাম্বার দেয়া আছে। এরপর যে প্রশিক্ষণটা সেটা হলো প্রশিক্ষণের নাম মৎস্য চাষ, যার মেয়াদ 80 ঘন্টা। বগছড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ পশ্চিম মেদিনীপুর, তাদের ফোন নাম্বার। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে কমার্শিয়াল হর্টিকালচার, যেটা উদ্যানবিদ্যা বলা হয়। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 104 ঘন্টা। মোহাটি বিবেকানন্দ সেবা সংঘ, মোহাটি খেজুরি পূর্ব মেদিনীপুর, বগছড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ, কোতুলপুর সীমা সার্বিক পল্লীমঙ্গল, কোতুলপুর বাঁকুড়া। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে কৃষি উদ্যমী, প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 104 ঘন্টা। কোতুলপুর সীমা সার্বিক পল্লীমঙ্গলে আপনারা এখানে প্রশিক্ষণটা নিতে পারবেন। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে পাটজাত দ্রব্য তৈরি, জুট প্রোডাক্ট উদ্যমী, প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 104 ঘন্টা। কোথা থেকে নিতে পারবেন না বিবেকানন্দ মানব কল্যাণ সোসাইটি থেকে আপনারা এই প্রশিক্ষণটা নিতে পারবেন। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে কাস্টম জুয়েলারি উদ্যমী বা জুয়েলারি তৈরি, প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 104 ঘন্টা। মাজু আলোর দিশারি বহুমুখী মহিলা সংঘ প্রাথমিক সমবায় সমিতি, জগৎবল্লভপুর হাওড়া থেকেই প্রশিক্ষণ নিতে পারবেন। এছাড়া পাড়াতল অঞ্চল স্বামী বিবেকানন্দ সেবাশ্রম থেকেও আপনারা নিতে পারবেন, তাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে পাটজাত তৈরি বা জুট প্রোডাক্ট উদ্যমী, যেটার মেয়াদ হচ্ছে 104 ঘন্টা। ঝাঁসি রানী SGSY সংঘ থেকে আপনারা নিতে পারবেন এই প্রশিক্ষণ। পরের প্রশিক্ষণ হচ্ছে সফট টয়েস মেকিং, অর্থাৎ খেলনা তৈরি, প্রশিক্ষণের মেয়াদ 104 ঘন্টা। বেলপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র বেলপুকুর থেকে আপনারা নিতে পারবেন, হাওড়াতে অবস্থিত। তাদের ফোন নাম্বার দেওয়া আছে এখানে। প্রশিক্ষণের নাম হচ্ছে ফাস্ট ফুড স্টল উদ্যমী, প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 80 ঘন্টা। ঝাঁসি রানী SGSY সংঘ থেকে আপনারা এই প্রশিক্ষণ নিতে পারবেন। এরপর হচ্ছে প্রশিক্ষণের নাম পাঁপড়, আচার, মশলা পাউডার তৈরি, প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 80 ঘন্টা। মোহাটি বিবেকানন্দ সেবা সংঘ থেকে নিতে পারবেন। বগছড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ থেকে এই প্রশিক্ষণ নিতে পারবেন। এরপর প্রশিক্ষণের নাম হচ্ছে টেলারিং, কেবলমাত্র এটা কিন্তু মহিলাদের জন্য। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে 240 ঘন্টা।
বেলপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র, শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, বকছড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ, আহরহ বিবেকানন্দ যুব সংঘ থেকে আপনারা এই প্রশিক্ষণ নিতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। পরবর্তী প্রশিক্ষণ, আজকের শেষ প্রশিক্ষণ যেটা বিউটি পার্লার ম্যানেজমেন্ট, কেবলমাত্র মহিলাদের জন্য, 240 ঘন্টা মেয়াদ, উত্তরণ চ্যারিটেবল ট্রাস্ট, কান্দি, মুর্শিদাবাদ থেকে এই প্রশিক্ষণ আপনারা নিতে পারবেন। তাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে। ঠিক আছে, আপনাদের সাথে প্রায় 18 থেকে 20টা প্রশিক্ষণ নিয়ে আলোচনা করলাম, সেই সাথে কোথায় আপনারা এই প্রশিক্ষণটা করতে পারবেন তাদের ডিটেল ফোন নাম্বার আপনাদের সাথে আলোচনা করলাম। এবার আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা এই যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের জন্য আপনাদেরকে একটা ফর্ম তো জমা দিতে হবে, সেই ফর্মটা কবে লাস্ট ডেট সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে ঋণ পাবেন। দেখুন এখানে কি লেখা আছে একবার ভালো করে দেখুন। প্রশিক্ষণে আগ্রহী ব্যক্তিগণকে সাদা কাগজে আবেদনপত্র লিখে সম্পূর্ণ বায়োডাটা সহ উপরে নিম্নলিখিত নির্দিষ্ট ট্রেনিং সেন্টারে যেখানে ট্রেনিং নিতে ইচ্ছুক সেখানে অথবা রামকৃষ্ণ মিশন সমাজসেবক শিক্ষণ মন্দির, বেলুড় মঠ, হাওড়া 711202 আবেদনপত্র জমা করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রশিক্ষণের শেষে উপযুক্ত প্রার্থীদের সার্টিফিকেট দেয়া হবে ভারত সরকারের এবং ব্যাংক থেকে ঋণ পেতে সাহায্য করা হবে। ঠিক আছে, তো আপনাদেরকে এখানে আমি রিকোয়েস্ট করব আপনারা এখান থেকে প্রশিক্ষণ নেবার আগে একবার অন্তত রামকৃষ্ণ মিশন সমাজসেবক শিক্ষা মন্দির ভিজিট করুন। ওখানে গিয়ে সমস্ত ডিটেল আপনারা তাদের থেকে জানুন যে কি বিষয়, কত টাকা লোন পাওয়া যাবে, কোন বিষয়টা নিয়ে ট্রেনিং করলে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে বা আপনারা ভালো টাকা রোজগার করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই জানুন। এবার আসি আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 30শে এপ্রিল। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 30শে এপ্রিল। ক্ষেত্র বিশেষে ট্রেনিং শুরু হবার আগে পর্যন্ত যোগাযোগ করা যেতে পারে। অর্থাৎ ধরুন 30 জন ক্যান্ডিডেট ক্যাপাসিটি, সেখানে হয়তো 20 জন ভর্তি হলো, তো 10 জন পরেও কিন্তু অনেক সময় নেওয়া হয় ফর্ম ফিল আপের পরেও। তো যোগ্যতা কি রয়েছে? কোনো বাধ্যতামূলক যোগ্যতা নেই, 8 পাস হলেই অগ্রাধিকার পাবে 8 পাস হলে। বয়স হচ্ছে 18 থেকে 45। ফোন কখন করবেন না 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। বিশদে জানার জন্য রামকৃষ্ণ মিশন সমাজসেবক শিক্ষণ মন্দির, বেলুড় মঠ, হাওড়া 711202, তাদের ফোন নাম্বার দেওয়া আছে। এই ফোন নাম্বার আপনারা অবশ্যই নোট করে নিন, 03326588909, সকাল 10টা থেকে বিকেল 5টা। অথবা বিশদে বিবরণ পাবেন তাদের এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা ভিজিট করে। এবং শেষে আপনাদের সাথে আর একটা বিষয় বলবো, যেটা আগেও বলেছি, এই যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ রামকৃষ্ণ মিশন সমাজসেবক শিক্ষণ মন্দির, বেলুড় মঠ হাওড়া, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং নাবার্ডের যৌথ উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে, মানে এটা কিন্তু আপনারা ফ্রিতে এই ট্রেনিংটা করতে পারবেন। তো এই সুযোগ কিন্তু আপনারা কেউ হাতছাড়া করবেন না, অবশ্যই করে রাখুন। কোনো ট্রেনিং 80 ঘন্টা, কোনোটা 240 ঘন্টা, আবার কোনোটা 104 ঘন্টা। অর্থাৎ কোনো ট্রেনিং ধরুন হয়তো এক সপ্তাহ লাগবে, কোনো ট্রেনিং 15 দিন লাগবে, তো কোনো ট্রেনিং হয়তো ম্যাক্সিমাম 20 থেকে 25 দিন লাগবে। তো আপনারা অবশ্যই ট্রেনিংগুলো করে নিন এবং নিজের পায়ে প্রতিষ্ঠিত হন। এবং এই ট্রেনিংগুলো করলে আমি দেখলাম যে অনেকগুলো ট্রেনিং এর মধ্যে এমন ট্রেনিং ইনক্লুড রয়েছে যেগুলো কিন্তু প্রচুর লাভজনক একটা ব্যবসা আপনারা ভবিষ্যতে হতে পারে, লাভজনক ব্যবসা, ঠিক আছে? তো আর দেরি না করে অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিন এবং যদি আপনাদের আরও জানার থাকে অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে পারেন, কিংবা আপনারা ওই লোকেশানে গিয়ে একবার তাদের সঙ্গে সমস্ত ডিটেল জেনে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে সবার আগে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কোন জায়গা থেকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.